لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
ইফতার করুন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতার, তো এ দোয়া নয়।
ওয়ালাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব যখন আমরা রমজান মাসে রোজা যখন আমরা রাখি বা রাখার পরে ইফতারের যখন সময় হয়ে যায়, ইফতার খোলবার সময় দোয়া পড়তে হবে কি না বা কোন দোয়া পড়তে হবে। তো এই সম্পর্কে আহলে হাদীস লা মাযহাবিরা বলছে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেই হয়ে যাবে। তো আমরা দেখব যে ইফতার খোলা কোনো দোয়া আছে কি না, সেটা কোন কোন কিতাবের মধ্যে আছে। আমরা দীর্ঘদিন ধরে বা দীর্ঘ বছর ধরে যেটা হয়ে আসছে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী আমরা দেখেছি বা আমরা মসজিদে আমরা দোয়াগুলো বলে দিই, আমরা সবাই সেই দোয়া পড়ে ইফতার করি, এটাই মানে কি নিয়ম, এটাই সঠিক। কিন্তু যারা বলছে যে বিসমিল্লাহ বলে মানে ইফতার করতে হবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি বলবো যে আপনারা যে নিয়মটা করে আসছেন সেটাই মধ্যে আপনারা থাকুন, আপনার নতুন কোনো কিছু শিখতে যাবেন না। তাই আহকামুশ শরিয়াত এই কিতাবের মধ্যে এই দোয়াটা রয়েছে, কোন দোয়া সেটা আমি বলবো। তারপরে এই কিতাবের মধ্যে রয়েছে আপনার যে সমস্ত মানে কিতাবের মধ্যে রয়েছে মুদ্দালাল নামাজ শিক্ষা, এই কিতাবের মধ্যেও রয়েছে, বা হানাফি মাযহাবের সমস্ত কিতাব থেকে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন। তো রোজা খোলার যে দোয়াটা মানে কি যে এখানে বলা হয়েছে যে ইফতার করা, ইফতার করা যে দোয়াটা আমরা পড়ব যে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা এখানে বলা হয়েছে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো এটার অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রাখিয়াছি, তোমার রুজির উপর নির্ভর করিয়েছিলাম, হে দয়াময় দয়াবানদের মধ্যে শ্রেষ্ঠতম দয়াবান, তোমার দয়াতে ইফতার করলাম, তোমার দয়াতে ইফতার করলাম। তো এখানে আমরা মানে কি দেখলাম সুন্দরভাবে যে রোজা মানে খোলার যে এখানে রোজা খোলার যে এত সুন্দরভাবে দোয়াটা আছে, ইফতার মানে কি ইফতার করার যে দোয়া, এই দোয়াটা আমরা দেখি যে অনেকে এই দোয়াটা মানে কি যে বলছে বলা চলবে না, শুধু বিসমিল্লাহ বললেই চলবে। তো এটা হচ্ছে কিতাবুত তাজনিস ওয়াল মাজিদ কিতাবে দুশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে লেখা আছে। এবং আর একটা দোয়া আছে যে আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু। তো এই দোয়াটা যে সমস্ত হাদিসের মধ্যে এসেছে, সুনানে কুবরা, মৌজমুল সাগীর, মৌজমুল আওসাত, আখবারুল আহান লি আবি নঈম এবং মুসান্নাফ ইবনে আবি শাইবা, সুনানে সগিল বাইহাকি এবং শরহু সুন্না, ফাজাইলুল আওকাত, এই সমস্ত হাদিসের মধ্যে এই দোয়াটা রয়েছে। এবং আরও একটা মানে কি আমরা দেখব যে হাদিসটা বর্ণনা করেছি, যে সমস্ত হাদিসের মধ্যে রয়েছে যে আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া বিকা আমাতু ওয়া আলাইকা ওয়া তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু, মারাকিল ফালা তাহতাবি এবং ফতে আলমগিরি এবং মাজমাউল আনহু এবং আদুরুল মুনতাকা কিতাবের মধ্যেও রয়েছে। এবং আমরা আরও দেখব যে এই সম্পর্কে যে সমস্ত দোয়াটা পড়া, এগুলো ইফতার সময় এই দোয়াগুলো পড়া হচ্ছে মোস্তাব, এটা মাথায় রাখতে হবে। তাই আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু ওয়া বিকা আমান আমানতু ওয়া লাকা আসলামতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু। এবং আমরা আরেকটা দেখব যে এই সমস্ত হানাফি মাযহাবের প্রত্যেকটা কিতাবের মধ্যেই এই দোয়াটা সুন্দরভাবে দেওয়া আছে। মিনাহুল জালিল সর মুখতাসার খলিল একশো আঠেরো পৃষ্ঠা, মিশকাতুল মাসাবি এবং আদির মিরকাতুল মাফাতি, আইনুল মাহবুদ এবং মিরকাতুল মাফাতি কিতাবের মধ্যে, বজলুল মাজহুদ কিতাবের মধ্যেও রয়েছে এবং আশিয়াতুল লুম্মাত কিতাবের মধ্যে রয়েছে, সুনানে আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে। এবং এখানে আমরা আর একটা দেখব যে সুনানে দারকুতনি এই হাদিসের মধ্যেও রয়েছে। এবং আর একটা হাদিসের মধ্যে আমরা দেখব সেটা হলো আল মৌজুমুল কাবিল তাবারানি হাদিসের মধ্যে এনেছেন। তারপরে আপনার এখানে যে হাদিসটা বর্ণনা করা হয়েছে, হাদিসে ভিন্ন ভিন্ন শব্দ ইফতারের দোয়া বর্ণিত আছে। তাহলে সরলতার কথা ভেবে সাধারণ মানুষের জন্য উচ্চগত সুবিধা মনে করে আল্লামা হুজুর আমাতুল্লাহ সাহেব কানপুরি রাজ্জাকি প্রেসে মুদ্রিত হেদায়াতুল ইসলাম <clears throat> নামক উর্দু কিতাবের মধ্যে লিখেছে, নামাজ শিক্ষায় লেখা হয়েছে, দোয়াটা হুবহু এখানে দেওয়া আছে যে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো এখানে এই ইফতারের সময় আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়ার অপেক্ষায় আল্লামা হুজুর বঙ্গ অনুবাদ খুতবায় পঁচাত্তর পৃষ্ঠা আবু দাউদ থেকে দুটি হাদিস আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু পড়া উত্তম তা বলার অপেক্ষা রাখে না। তো এই দোয়ার শব্দ সরাসরি হাদিস থেকে প্রমাণিত। তো এই দোয়াগুলো হাদিস থেকে প্রমাণিত। এবং সরল মইজুদ্দিন হামিদি সাহেবের লেখা সরল নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যেও লিখেছে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা রয়েছে। এবং এখানে আর একটা আমরা দেখব যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু মাগফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু, এই দোয়াটা প্রমাণিত আছে, বর্ণিত কোনো কোনো দোয়া পড়লে মুস্তাহাব আদায় হয়ে যাবে। তাহলে এখানে আমরা যে দোয়াটা আমরা পড়ে আসছি যে আল্লাহুম্মা যে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটা আমরাই আমল করব, কারণ এটা সহজ ভাষাতে দেওয়া আছে আর এটাই মানে প্রত্যেকটা দোয়া হাদিস কোরআন থেকে হাদিস থেকে প্রমাণিত। তাই প্রত্যেককে বলবো এই দোয়াগুলো পড়া হচ্ছে মুস্তাহাব। তাই এই মানে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এই দোয়াটা পড়ে আমরা ইফতার করব। এটাই হচ্ছে হানাফি মাযহাবের কিতাব ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী মানে কি এখানে লেখা আছে সেই অনুযায়ী আমরা যেটা দীর্ঘদিন ধরে আমল করে আসছি সেই অনুযায়ী ইনশাআল্লাহ আমরা আমল করব।